গুড মর্নিং, সুপ্রভাত। কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। তো আজ হলো 24শে নভেম্বর রোববার। সকলকে জানাই হ্যাপি সানডে। আর এখন ঘড়ির কাঁটা চলে গেছে সকাল 6টার ঘরে। একদম ঘুম থেকে উঠে সোজা চলে এসেছি কিচেনে, আর সকাল সকালই কাজে হাত দিয়ে দিয়েছি। আজকে বলেছিলাম কিচেনটা পুরো পরিষ্কার করব, ডিপ ক্লিন করব, তো সেই হিসেবে পুরো নিচটা একদম ভালো করে দেওয়ালের ঝুলগুলোকে, ফার্নিচারের ঝুলগুলোকে ঝেড়ে নিচ্ছি। আর এই যে ঝুলঝাড়ুটা এত সুবিধা হয়েছে আমার কাজ করতে, আমার যে কাজ করতে 1 ঘন্টা লাগতো সেটা হয়তো 10 মিনিটে হয়ে যাচ্ছে। খুব ইজি করে দিয়েছে আমার কাজগুলোকে। আর আজকে সানডে, সেই জন্য আমি তো একটু বাজারে যাই, একবারে সপ্তাহের বাজার করে নিয়ে আসি। তো বাবাই বলল যে 10টার সময় যাবে, তো আমাকে 10টার মধ্যে সমস্ত কাজ শেষ করতে হবে, ওটা একটা মাথায় চাপ আছে, সেই জন্য আরও তাড়াহুড়ো করছি। কারণ এই কিচেন পরিষ্কার করে বাসন টাসন সব মাজতে হবে, তারপরে পুরো কিচেন পরিষ্কার করে যাব উপরে, উপরে গিয়ে ঠাকুর ঘর, তারপরে আরও দুটো ফ্লোর সব পরিষ্কার করব, তারপরে যাব ছাদে, ছাদটা পুরো ধুতে হবে, তারপর স্নান দান করে যাব পুজো দিতে, যদি পসিবল হয়। আর যদি না কমপ্লিট করতে পারি তাহলে বাজার থেকে এসেই আজকে স্নান দান করে পুজোটা করব। এটাই মনে মনে ঠিক করে রেখেছি আপাতত। ঝুলগুলো তো ঝাড়া হয়ে গেছে, এবারে যে ধুলোগুলো ফার্নিচারে পড়েছে সেগুলোকে ভালো করে কলিন দিয়ে মুছে নিচ্ছি। সপ্তাহে একদিন করে মুছে নিলেই একদম কিচেন কিন্তু চকচক করে। আমার যেহেতু হোয়াইট কিচেন সেই জন্য সপ্তাহে একদিন করলেই যথেষ্ট, ওই জন্যই আমি হোয়াইট কিচেন করেছিলাম। কারণ যদি ডিপ কালার হতো না, খুব ধুলোগুলো ভিজিবল হতো, দেখতে বড্ড বাজে লাগতো। যেমন এই যে মাইক্রোওভেনটা, তারপরে ওটিজিটা, ওয়াটার পিউরিফায়ার, চিমনি সব ডিপ কালার তো, মানে একদিন অন্তর একটু না মুছলেই এত ধুলো পড়ে, দেখতে এত বাজে লাগে, মনে হয় যেন কত জনম পরিষ্কার করা হয় না। আর সাদার মধ্যে ধুলো পড়লে দেখবেন অতটা চোখে লাগে না, মানে বোঝাই যায় না। আর এদিকে এই সমস্ত প্রোফাইলগুলোকেও সুন্দর করে মুছে নিচ্ছি। আর এই যে নিচের দেখছেন, এগুলো সব হলো আমার সেঞ্চুরি প্লাইয়ের কাজ। বাবাইকে বলেইছিলাম যখন আমি কিচেন, মডুলার কিচেন করব তখন একদম মানে একটু খরচাপাতি হবে ঠিকই, তবে সমস্ত কিছু নিজের হাতে করে আমি তৈরি করব। আমি কিন্তু কোনো কন্ট্যাক্টে দিইনি, আমি সমস্ত মালপত্র নিজে হাতে মার্কেট দেখে বুঝে সমস্ত কিনে এনেছিলাম। হ্যাঁ, কস্টিং একটু বেশি পড়েছে, তা বলে কি হয়েছে, একদম লাইফ টাইম গ্যারেন্টি। আমার সমস্ত কিচেনে কিন্তু সেঞ্চুরি প্লাইয়ের কাজ রয়েছে, আর সমস্ত সানমাইকারও সেঞ্চুরির। এই যে নিচে যে উডেন কালারটা দেখতে পাচ্ছেন ওটা সেঞ্চুরি সানমাইকার আছে, আর উপরে যে হোয়াইটগুলো ওগুলো হচ্ছে পিভিসির কাজ করা। ওগুলো হলো সমস্ত ময়েশ্চার প্রুফ আর হিট প্রুফ। আর এদিকে এই যে আমার ক্রকারি ইউনিটটা, এটা তো গ্লাসের, এটাতে অল্প ধুলো পড়লেই বোঝা যায়, কারণ ভিতরে আলো জ্বলে। সন্ধেবেলা করে এই আলোটা জ্বালাই, দেখতে ভালো লাগে। এই যে জানলার পর্দাটা সরিয়ে দিই, রাস্তা থেকে দেখা যায় এই ক্যাবিনেটটাকে, বেশ ভালো লাগে দেখতে। তো এটাকেও একটুখানি ভালো করে মুছে নিচ্ছি, যেহেতু জানেনই গ্লাস, ওই জন্য কলিন দিয়ে আগে একটা ন্যাকড়া দিয়ে মুছে নিই, তারপরে টিস্যু নিই, টিস্যু দিয়ে ভালো করে আমি মুছে নিই, এতে দেখবেন কাছে একটু দাগ থাকে না। তো এই তো সমস্ত কাজ হয়ে গেছে। আর এবারে যাব উপরে, উপরে সমস্ত কাজকর্ম সেরে নেব। ছাদটাও ধুতে হবে আজকে, দেখি কতদূর কি করতে পারি। ওদিকে তো আবার বাজারও যেতে হবে, তাড়াহুড়ো তাড়াহুড়ো তো করছি। কেউ একটা টাইম ধরে বেঁধে দিলে না আমার খুব মাথার উপর চাপ পড়ে যায়, মানে কতক্ষণে কাজটা শেষ করব।
এইমাত্র বাজার করে এলাম, আর এখন বাজে 11:30, পুরো একদম অনেক দেরি হয়ে গেল। আর একদম পুরো বাজার তুলে নিয়ে এসেছি আবার সেই দিনের মতো, অনেক সময় লেগে গেছে। গেছিলাম 10:30টায়, 1 ঘন্টা তো লাগবে বাজার করতে। আর সকাল থেকে প্রচুর কাজের চাপ ছিল, পুরো নিচে কিচেন একদম পরিষ্কার করেছি, উপরে ছাদ ধুয়েছি, বাসি কাজ সেরেছি, এখনও পুজো দিতে পারিনি আজকে, কখন যে কী করবো জানি না। আজকে আগে এখন স্নান করে পুজো দিতে যাব, তারপর ব্যাগ আজকের পরে খালি করব। আগে রান্না করে নেব, তারপর ধীরে সুস্থে সবজিগুলো সব ঠিকঠাক করে ঢুকাবো। দেখাই কি কি আনলাম। এই যে এখানে রয়েছে সব, এখন কিচ্ছু নামাবো না। আর এখানে সব মাছ রয়েছে, বাবাইকে মাটন আনতে পাঠালাম, মাছগুলোও পরে ধোবো, আগে রান্না সেরে নিই, পুজোটা দিয়ে আসি আগে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই ধূপকাঠির গন্ধটা এত সুন্দর, এখানে ধরালে পুরো বাড়ি গন্ধ হয়ে যায়। গুরুদেব ধূপকাঠি আমার খুব ভালো লাগে। ঘড়ির কাঁটা 12টা 20-র ঘরে। আজকে যে কখন আমি কাজ শেষ করবো আমি নিজেও জানি না। আর এত জোর খিদে পেয়েছে সকাল থেকে, এত খাটনির পর কিছু খেতে পারিনি। মিষ্টু আমাকে এই বাটার টোস্ট করে দিল, এখন খেয়ে নিয়ে আগে খাই, তারপর কাজে হাত দেবো, পাচ্ছি না। অনেকগুলো কাজ করে দিয়েছে মিষ্টু। এখানে আমাকে কড়াইশুঁটি ছুলে দিয়েছে, আর ফুলকপি কেটে দিয়েছে, ওই ভেজ ডাল করব। আর ওদিকে মাটনটা ধুয়ে দিয়েছে। আমি পুজো দিচ্ছি, আমাকে ঠাকুর ঘরে গিয়ে বলছে, মা আমি তোমার অনেকটা কাজ করে দিয়েছি। আমি বলছি কি? বলছে আমি মাটনটা ধুয়ে পরিষ্কার করে দিয়ে এসেছি। আমি বলছি বাহ ভালো, অনেকটা কাজ আমার এগিয়ে গেল। খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে হাত দেবো কাজে। এদিকে মাটনটা বসিয়ে দিলাম নুন দিয়ে। আজকে মাটনটা একটু অন্যরকম করে করব। আর এদিকে ভেজ ডালটা বসিয়ে দিয়েছি সব সবজি দিয়ে। 10 মিনিটের মধ্যে সমস্ত কিছু করলাম। এখানে মিষ্টু তো ফুলকপি আর কড়াইশুঁটি কেটে দিয়েছিল। এদিকে আমি এসে গাজর বিনস দিয়ে ডাল ধুয়ে মুগ ডাল দিয়ে করব, তো এটা বসিয়ে দিলাম। আর এদিকে মিষ্টু এত সুন্দর করে ধুয়েছে, জানেন না, ও ফার্স্ট টাইম কিন্তু করলো, আমি ভাবতে পারিনি এত পরিষ্কার করে করবে। আমি ভেবেছি হয়তো ওই অল্প অল্প চুল লেগে থাকে না এক একটা পিসে দেখবেন, কিন্তু একদম পরিষ্কার করে ধুয়েছিল। তো ওটাই নুন দিয়ে বসিয়ে দিলাম। আর এদিকে এসে চালটা ভিজালাম, এবারে সবজিগুলো কেটে নিই। তার আগে বাসনগুলোকে গুছিয়ে নিতে হবে, পুরো গ্যাসের তাকে এতটুকু জায়গা নেই, রান্না করতে গেলে অসুবিধা হবে। এগুলো আগে গুছিয়ে নিই, তারপর সবজিটা কেটে নিয়ে রান্নাটা বসাই। এদিকে মাটন কষাচ্ছি, হয়ে গেছে 15-20 মিনিট হয়ে গেল। আজকে তো আগে মাটনটা সিদ্ধ করে নিয়েছি, ওই জন্য বেশিক্ষণ কষানো যাবে না। আর এদিকে স্টকটা রেখেছি, এইটা আজকে ঝোল হিসেবে দেবো, আজকে কোনো জল ইউজ করব না। আর এদিকে ভেজ ডাল বসিয়ে দিয়েছি, শুধুমাত্র নামানোর আগে একটু ধনে পাতা দেবো, ব্যাস। এদিকে ধনে পাতা কেটে রেখেছি। মাংসটা বেশ খানিকক্ষণ কষিয়ে নিলাম। কালারটা ভালো এসছে না? উপরে চিমনিটা বন্ধ রেখেছি, তাহলে চিমনির আওয়াজে আমার গলার আওয়াজ শুনতে পাবেন না, তা নাহলে কালারটা আরও ভালো লাগতো, কারণ উপর থেকে আলোটা পড়তো। আর আমার হাতের মাটন বেশ ভালো হয়, আমার বাড়ির লোকটা আমার হাতের মাটন খেতে খুব ভালোবাসে। আমার দিদিরা, আমার মা বাবা, আমার মেয়েরা তো আছেই। চলুন কষানো হয়ে গেছে, স্টকটা এবারে দিয়ে দিই। গ্যাসের ফ্লেমটা একদম জোরে দেওয়া থাক, টকবক টকবক করে ফুটুক। একদম অনুষ্ঠান বাড়িতে যেরকম টকবক টকবক করে ফোটে বড় বড় কড়াইতে। একদম প্রথমে যখন আমি রান্না নতুন শিখি তখন আমি মাটন এরমভাবে করতাম, আগে মাটন সিদ্ধ করে নিয়ে তারপরে করতাম। অনেক দিন পর, অনেক বছর পর, দিন পর না, অনেক বছর পর আজকে এইভাবে রান্না করব। এদিকে ডালটাও ফুটছে।
ডালেও ধনে পাতাটা দিয়ে দিই। আর গান শুনতে শুনতে রান্নাগুলো করছিলাম, তা না হলে এনার্জি পেতাম না। এত কাজের চাপ সেই সকাল থেকে চলছে। হয়েও গেল তাড়াতাড়ি, বেশি বেলা হয়নি কিন্তু। এদিকে আমার এই যে বিট বাটা হয়ে গেছে, বেগুন ভাজা হয়ে গেছে, এবার ডালটা নামাবো। আর মাংসটা হতে থাক, ততক্ষণে সবজিগুলো এখানে সব গুছিয়ে নিই। কিচেনের অবস্থা দেখছেন, আমার কান্না পেয়ে যাচ্ছে, কখন কি করব। ইস দেখুন খালি। আর এই তো সব বাজার নামিয়েছি, রান্না দিকে হয়ে গেছে, বাটন বন্ধ করে দিয়েছি, ভাতটা খালি হচ্ছে। আর এদিকে এনেছি হচ্ছে শশা, কুমড়ো, এখানে আছে পালং শাক, লাল শাক, বাঁধাকপি, মানকচু, এখানে আছে কড়াইশুঁটি, পেঁপে, পুঁইমিটুলি, একটা নারকেল নিয়েছি, এই এটা দিয়ে করবো মানকচুটা দিয়ে, ফুলকপি, তারপরে হচ্ছে কি বলে দেখছেন ভুলে যাচ্ছি কি যেন, ও মনে পড়ছে না। এটা হচ্ছে ঝিঙে, তারপরে হচ্ছে টমেটো, এদিকে আছে শিম, এখানে রয়েছে সব ভাড়ালি, আর এখানে রয়েছে মূলো, এখানে লতি নিয়েছি, আমার ভীষণ ফেভারিট একটা খাবার লতি। আর বেগুনগুলো নিয়েছি, বেগুন পোড়া করবো বলে। আর ও এটার নাম হলো মনে পড়েছে ওলকপি। আর এদিকে নিয়েছি, এখানে বিট আছে, এখানে খানিকটা বিট তো আজকে রান্না করলাম। আর এখানে নিয়েছি গন্ধলেবু, আমলকি, আর নিয়েছি না কাঁচা হলুদ। রোজ সকালে একটুখানি করে খাবো, যেহেতু হলুদ হলো অ্যান্টিসেপটিক এই মুখের জন্য। তো চলুন এগুলো চটপট চটপট করে গুছিয়ে নিই, তারপর আবার মাছ ধুতে হবে। কটা বাজে এখন কি জানি। আর এই তো বন্ধুরা, এই কিচেন পরিষ্কার করে উঠলাম। এখন বেলা বাজে 3টে, মেয়েদের পেয়ে গেছে খিদে, মাছটা এখনও ধুতে পারলাম না। এদিকে রান্না বান্না সব হয়ে গেছে, কিচেনও পরিষ্কার হয়ে গেছে। আর নিচটা দেখেছিলেন তো কি অবস্থা, সব ঝাড় দিয়ে মুছে পরিষ্কার করলাম। আর দেখিনি কি রান্না করেছি। এখানে তো আছে ভাত, এর সাথে ভেজ ডাল, ডালটা একদম বসে গেছে। এখানে আছে বেগুন ভাজা, আর ডালের নিচে আছে এখানে বিট বাটা।
এখানে আছে মাটন, কালারটা দেখুন দুর্দান্ত, এক দেখাতেই মেয়ে পছন্দ। এখানে স্যালাড কেটেছি, গন্ধরাজ লেবু আর শসা। আর এই তিনটে ডিবা মা পাঠিয়েছে, জানি না কি আছে। আর এখানে শাশুড়ি পাঠিয়েছে কচুর শাক, ওদেরটা চিংড়ি মাছ দিয়ে, আর আমারটা প্লেন। তো এই হলো রান্নাবান্না। খেয়ে নিয়ে আগে ওদের খিদে পেয়ে গেছে, তো ওদের খেতে দিয়ে খাওয়া দাওয়া করে তারপরে আবার এগুলো উদ্ধার করতে হবে। তো চলুন। আর এই তো বন্ধুরা 3:20 বাজে এখন, এইমাত্র খাওয়া দাওয়া করে উঠলাম। এবার মাছের প্যাকেটগুলো খালি করি। এখানে আছে, এটা আছে কাঁকড়া এনেছি, এটার মধ্যে আছে কাঁকড়া, আবার ডবল গিট দিয়েছে, তুলবো কি করে এক হাত দিয়ে। এটাতে আছে চিংড়ি, চিংড়ি আছে এটা। বাবা, এটা কি আছে? এটা আছে পাবদা আছে। বাবা, পাবদার কি দাম, 4 পিস পাবদা 400 টাকা, ওই জন্য 2 পিস করেই নিয়েছি। আর এখানে আছে কাতলা, ওরা তো পেটির পিস খায়, ওই পেটির পিস। আর না ঢাললে বোঝা যাচ্ছে না কত প্লাস্টিক পড়েছে বাবা, দেখো তো। ও, এটাই আছে মাথা, তাই তো মনে হচ্ছে। হ্যাঁ, এটা আছে মাথা, আর এটা আছে পাবদা, বড় বড়, অনেক বড় বড় পাবদা। আর এটাই আছে লোটে, লোটে। চলুন এই পুরো ধুয়ে নিই, ধুয়ে নিয়ে তারপর চান করতে হবে। এই মাছের আষ্টে গন্ধ বেরাবে গা থেকে। ধুয়ে নিয়ে ফিরে আসছি। সব মাছ ধুয়ে নিয়েছি, রয়ে গেছে শুধু চিংড়িটা, এটা এখন একটু সময় লাগবে। এখানে কাতলা, কাঁকড়া, পমফ্রেট, তারপর হচ্ছে লোটে, পাবদা আর এই মাথা, এগুলোকে ফ্রিজে ঢুকিয়ে দিই, কারণ এটা এখন মোটামুটি আধ ঘন্টা তো লাগবেই, মাছি বসছে না হলে। আর এই দেখুন আজকে পুরো ছাদ পরিষ্কার করেছি, এর মধ্যে সমস্ত ময়লাগুলো রেখেছি। আর পুরো ছাদ একদম ভালো করে ঝাড় দিয়েছি, ঝাড় দিয়ে মুছেছি, কেচেওছি আজকে অনেক, চারিদিকে পরিষ্কার করেছি, একদম পরিষ্কার ধবধবে ছাদ। কি অবস্থা ছিল ছাদটা ভাবতে পারবেন না। চলুন জামা কাপড়গুলো তুলে নিই, অনেক কেচেছিলাম আজকে। Good evening. এদিকে সূর্যটা অস্ত যাচ্ছে। এই সময়টা আমার সূর্যটা দেখতে এত ভালো লাগে, দেখতে পাচ্ছেন কি সুন্দর কালারটা। আর রোববারের এই সময়টা দেখবেন চারিদিক একদম নিস্তব্ধ, বেশ ভালো লাগছে ছাদে দাঁড়াতে। আর আমার ভিডিওতে দেখতে পাবেন আমি কথা বলি আর পাশে ঠুক ঠুক ঠাক ঠাক সব আওয়াজ হয়। এই যে এর জন্য এই যে 28 তলা তৈরি হচ্ছে, বলবেন না, পুরো একদম কান মাথা সব জ্বালিয়ে দিল। সারা দিন সারা রাত কাজ হয়, সারা রাত কিভাবে যে আমরা থাকি আমরাই জানি। সারা রাত কাজ চলে, যেরকম আলো ফোকাস জানলা থেকে ঢোকে সেরকম শব্দ, আর ছাদ তো নোংরা হয় এর জন্যই। একদিন অন্তর অন্তর ছাদ পরিষ্কার করলে ভালো। আমি তো অনেক দিন পর করলাম, প্রায় এক মাস হবে, এক মাস হবে না 20 দিন হবে। কিন্তু আমার এই যে এগুলো আছে না, এগুলো তো গ্রানাইট বসানো, এগুলো পরিষ্কার করা হয়নি, এগুলো তো ভীষণ নোংরা হয়েছে। কালকে সকালে এগুলো একটু মুছে নেবো, একটা ন্যাকড়া ভিজিয়ে। আর লাইটগুলোতেও খুব ধুলো পড়েছে। আমার এই সব কটা থাম্বায় একটা করে লাইট আছে, রাত্রিবেলা জ্বলে, দেখতে ভালো লাগে। আর এখানে না একটা বড় মাঠ আছে, আমার শাশুড়ির ছাদ থেকে দেখালে ভালো দেখা যেত। অনেক বড় এই মাঠটা, এই মাথা থেকে অনেক দূর আছে। এটা হলো আমাদের নতুন ক্লাব তৈরি হয়েছে। এই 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 এরিয়াটা বিশাল বড় ছিল, এটা রাজাদের বাড়ি ছিল জানেন, ছোটবেলায় আমরা দেখেছি রাজারা থাকতো। অনেক বড় ছিল এই প্রপার্টিটা। এখানটায় কমপ্লেক্সটা হচ্ছে।
বিকেল 4টে বাজে, কেউ বলবে? মনে হচ্ছে যেন গরমকালে এরকম মনে হয় এই সময় ওই 6টা 6টা বাজে। চলুন নিচে যাই, কত জামা কাপড় আবার সব ভাঁজ করতে হবে।
Good evening. এখন এই মিষ্টুর ম্যাম এসছে, তার জন্য একটু কফি বানাচ্ছি। আমি কফিতে একটু জল দিই না, শুধু দুধের কফি বানাই। দুধটা ফুটে উঠুক, তারপর কফি আর চিনিটা দেবো। চিনি দিয়ে দিয়েছি, দিচ্ছি কফিটা। কফিটা দিয়ে একটু মিশিয়ে নিতে হবে। আর শীতকালে কফিটা বেশ ভালোই লাগে। আমি শীতকালে একটু সন্ধেবেলা হলে বা সকালবেলা একটু কফি খেতে চাই, মনটা একটু কফি খেতে চায়। আর এমনি সময় আমি খাই না, তবে শীতকালটাতে খাই। চলুন, হয়ে গেছে, এটা বেড়ে নিই তবে। এই বেশি হয়ে গেল, হ্যাঁ একদম মাপেরই হয়েছে। Let me দুটো বিস্কুট দিই, চলুন নিয়ে যাই। ও লাইটটা নিয়ে, লাইটটা নিয়ে এটা জ্বালাই। চলুন।
আর এই তো ম্যাডামকে কফি দিয়ে আসার পরে সমস্ত বাস্কেটের জামা কাপড়গুলোকে বিছনায় ঢেলে এবারে সমস্ত জামা কাপড়গুলোকে আলাদা আলাদা করে নেবো। কার কোনটা জামা আছে, কোনটা ঘরে পরার, কোনটা স্কুলের, সব আলাদা করে নিয়ে তারপরে আমি বসি সমস্ত জামা কাপড় ভাঁজ করতে। আর ওইদিকে টিভিটা ছেড়ে দিয়েছি, এখন টিভি দেখব আর জামা কাপড় ভাঁজ করব। তাহলে কি মানে বোরিং লাগবে না, সঙ্গে সঙ্গে হয়ে যাবে। আর কখন হয়ে যাবে নিজেই বুঝতে পারবো না। আর এই সময়টা আমি ভীষণ নিজের মতন করে কাটাই। টিচাররা পড়াচ্ছে ওদেরকে, আর মানিকে তো এখন দেখাতে লাগে না, ও তো বড় হয়ে গেছে, ও নিজেরটা নিজে করে নিতে পারে। সারাদিনে এই একটা সময় আমি একটু নিজের মতন করে সময় কাটাই, মানে নিজের জন্য একটু সময় পাই। তা বলে ওই রূপচর্চা ওই সমস্ত করে আমি সময় নষ্ট করি না, আমি একটু ল্যাদ খেয়েই সময়টা নষ্ট করি। টিভিটা ছেড়ে দিই, ইউটিউবে কিছু দেখি অথবা পুরোনো দিনের গান শুনি। তবে আমার ওই সব সিরিয়াল টিরিয়াল দেখার একদম নেশা নেই। তবে হ্যাঁ, কিছু সিলেক্টেড সিরিয়াল আছে যেগুলো আমি খুব ভালোবাসতাম, সেইগুলোর ওই পুরোনো এপিসোডগুলো দেখি, বেশ ভালো লাগে। যেমন জি বাংলায় হতো না সুবর্ণলতা, আমার ভীষণ ভালো লাগতো ওই সিরিয়ালটা। মাঝে মাঝেই ওর এক একটা এপিসোড ইউটিউবে না হলে আমি
জি5-এ দেখি, বেশ ভালো লাগে। অনেক সময় দিদিদের ফোন করি, কনফারেন্সে তিন বোনে একসাথে গল্প করি, যা হয় তিন বোন একসাথে হলে জানিনি তো, হাসি আড্ডা মজা সব কিছু। মার সাথে কথা বলি, যেদিন মা আসতে পারে না মার সাথে ফোনে কথা বলে নিই। তো এইভাবেই আমি আমার এই সময়গুলোকে আমি কাটাই। এরপরে তো রাতের রান্না থাকে, তো যাই হোক আজকে আর রাতের রান্না নেই, একদিকে ভালো।
এইমাত্র মিষ্টুর ম্যাম গেল, এখন বাজে 8টা। সন্ধ্যের মোটামুটি যা যা কাজ ছিল হয়ে গেছে। সন্ধে পুজো তো অনেক আগেই দিয়ে দিয়েছি, ম্যাডামকে কফি করে দিলাম। এই জামা কাপড়গুলো ছিল এবেলা সব কেচেছিলাম, সব ভাঁজ করে নিলাম। আর সন্ধ্যে থেকে জানেন না কি ফুচকার ক্রেভিং উঠেছে, মনে হচ্ছে ফুচকা না খেলে আজকে আমি মরেই যাব। খুব ফুচকা খেতে ইচ্ছা করছে, জানি না কেন। তবে আবার জামা কাপড় গলিয়ে রাস্তায় গিয়ে ফুচকা খাবো সেই এনার্জিটাও নেই, কারণ ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে তো, ঘরেই বেশ মোটামুটি ঠান্ডা লাগছে, বাইরে তো নিশ্চয়ই আরও ঠান্ডা আছে। ওই জন্য মানিকে বললাম, মানি যাবি? বলছে না, কাল করে এক্সাম আছে, পড়ছে। তো দূর, আমার আবার একা একা ভাল লাগে না, ফুচকা খাওয়ার সাথী না হলে ফুচকা খেতে ইচ্ছে করে না, সোজা কথা। তো বাবাইকে বললাম, ও নিয়ে আসছে। আর রাতের আজকে ঝামেলা নেই, সমস্ত খাবার দাবার আছে, দেখলেনই তো কত রকমের খাবার। আর মা দিয়েছিল ওই বোয়াল মাছ করেছিল, ওরা খেতে ভীষণ ভালোবাসে বোয়াল মাছের ঝোল, আর হচ্ছে বাঁধাকপি দিয়েছিল, আর আরেকটা কি দিয়েছিল এত ভুলে যাই আমি, দুপুরে কি রান্না করলাম রাতে ভুলে যাই। আর একটা দিয়েছিল, কিছুতেই মনে পড়ছে না, বেনলিয়া খেলেও মনে পড়বে না। ইদানিং এটা হয়েছে, শুধু ভুলে যাই। বাঁধাকপি, মাছের ঝোল, আর কিছুতেই মনে করতে পারছি না। আমার মেজদিও বলছিল সেদিনকে, ওরও নাকি এইটা হয়েছে, কিছু মনে থাকছে না। প্রেশার কুকারে কি বসিয়েছে, তা কি বসিয়েছে সেটাই মনে করতে পারছে না, যে প্রেশার কুকারে কি বসিয়েছে। তারপর ভাবছে যদি বেশি গলে যায় তাহলে বাবা বন্ধ করে দিই। তারপর বন্ধ করে যখন গ্যাস বেরিয়ে গেল, খুলে দেখে যে না এটা বসিয়েছে। ভাবুন। ও আর পাঠিয়েছিল থোর ভাজা। বাবা, আমি ভীষণ থোর খেতে ভালোবাসি, ওই জন্য মা করে পাঠিয়েছিল। তো আজকের মতো তো সেরকম কাজ বাজ নেই আর কিছু দেখানো। তো চলুন ভিডিওটা এখানে স্টপ করছি। সকলে খুব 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 ভালো থাকবেন। দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। ততক্ষণের জন্য সকলকে টাটা। খুব খুব ভালো থাকবেন।